করবে শুধুই এদেশের শিক্ষা ব্যবস্থা দিয়ে। আর এই প্ল্যান চূড়ান্ত হয়ে গেছে, এই প্ল্যান চূড়ান্ত হয়ে গেছে। এই প্ল্যানেরই অংশ আমাদের গত 57 বছরের যত শিক্ষা কমিশন ছিল, এই সব এই প্ল্যানেরই অংশ। এই প্ল্যানের এই চূড়ান্ত কমিশন এখন চলতেছে। এই শিক্ষা ব্যবস্থা যদি চলতে থাকে, এই শিক্ষা ব্যবস্থা যদি চলতে থাকে, তাহলে এ জাতি আগামী 20-30 বছর পরে এ জাতিকে ধ্বংসের জন্য আর কেউ লাগবে না, জাতি নিজেরা নিজেরাই ধ্বংস হবে। আচ্ছা, এখন যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থা থেকে বলুন তো দেখি, এই সেকুলার শিক্ষা ব্যবস্থা, এই প্রাইমারি, এই হাই স্কুল, এই কলেজ ইউনিভার্সিটি থেকে একটা যুবক মুসলমান হয়ে কিভাবে জীবনযাপন করবে?
কিন্তু হলে আল্লাহ মাথাইতে দেখ
সবাই বলেন, কোনোভাবেই তো পারবে না। কিভাবে পারবে? যেখানে আল্লাহ শব্দ নাই, রসুল শব্দ নাই, ইসলাম শব্দ নাই, সেখানে এই শিক্ষা ব্যবস্থা থেকে এই জাতি বাঁচবে কিভাবে?
না ডান্ডি।
অতএব আমাদের একটা দাবি, আমাদের একটা আহ্বান, আমাদের একটা আন্দোলন, আমাদের একটা তাহরিক, এটা আমাদের জীবনের স্বপ্ন। এই জাতির প্রতিটা শ্রেণীকে, প্রত্যেকটা সেক্টরকে আমরা ইসলামী শিক্ষার আওতায় আনবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? প্রত্যেকটা মাদ্রাসার সাথে মুস্তাকিল ক্লাস হবে, মুস্তাকিল কামরা হবে, মুস্তাকিল শিক্ষক হবে, যে শিক্ষক প্রশিক্ষণ প্রাপ্ত হবে, 24 ঘন্টাও শিক্ষক থাকবে, একজন দুজন তিনজন থাকবে। এই জাতির প্রত্যেকটা শ্রেণী, প্রাইমারি স্কুলের বাচ্চা, হাই স্কুলের বাচ্চা, কলেজের বাচ্চা, ইউনিভার্সিটির ছেলেরা, এরপরে এই জাতির রিক্সাওয়ালারা, এই জাতির ঠেলাওয়ালারা, এই জাতির শ্রমিকরা, এই জাতির কুলি, এই জাতির মুচি, যে যখন টাইম দেয় তখন সে ওই দিনই ওই দিনিয়াতের এখানে ওখানে ভর্তি হয়ে 5 মিনিট 10 মিনিট করে টাইম দেবে। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ এই আন্দোলন তুলছেন, এই তাহরিক তুলছেন, আলহামদুলিল্লাহ বলেন। দারুল উলুম দেওবন্দ থেকে তাহরিক তোলা হয়ে গেছে। দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব সারা পৃথিবীর মোহতামিমদেরকে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, সারা পৃথিবীর মোহতামিমদেরকে দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব চিঠি লিখছে, পয়গাম পাঠিয়েছে, প্রত্যেকটা মাদ্রাসার সাথে তালিমুদ্দিন চালু করো, একটা শাখা চালু করো, যে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ যেন ওখানে এসে দিন শিখতে পারে।